তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে আপনারা কিভাবে 2002 এর ভোটারের লিস্টের তালিকা বের করবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের মোবাইলের এখানে ক্রোম ব্রাউজারে আসতে হবে, ঠিক আছে? এখানে আমার একটা পেজ খোলা আছে, এটা নতুন পেজ খোলা। সর্বপ্রথমে আপনাদেরকে এখানে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করবে CEO West Bengal.nic.in voter list 2002, ঠিক আছে? তো এইটা আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের এখানে প্রথমেই যেটা সিইও বলে একটা অপশান আছে, তো এই প্রথমে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে একটু ভিডিওটা স্পষ্ট বোঝার জন্য এটাকে একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে এখানে দেখবেন আপনারা 1 2 3 4 5 6 নম্বরে যেটা আছে ইলেকশনাল রোল অফ SIR 2002, তো এইটাতে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে আপনাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে যে আপনার কোন ডিস্ট্রিক্ট থেকে বের করতে চাইছেন, আপনাদের কোন ডিস্ট্রিক্টে রয়েছে। তো এখানে আমার হুগলি ডিস্ট্রিক্ট, তো আমি হুগলি সিলেক্ট করে নিলাম। এখানে হুগলি সিলেক্ট করার পরে এখানে আপনার আসবে বিধানসভার নাম, যে আপনার কোন বিধানসভাতে নামের তালিকা রয়েছে। তো এখানে আমার আরামবাগ বিধানসভা, তো এখানে আমি আরামবাগে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এবারে আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে আপনার কত নাম্বার বুথ, বুথের নাম কি আছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এখান থেকে ধরুন এই 29 নাম্বার এটাকে আমি সিলেক্ট করলাম। তো এখানে সাইডে দেখবেন ফাইন্ড রোল বলে একটা অপশান রয়েছে, তো এই ফাইন্ড রোলটা আপনি টাচ করবেন। টাচ করার পরে এখানে একটা ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটাকে আপনাকে বসাতে হবে। তো এখানে ক্যাপচার কোডটাকে বসাবেন, বড় হাতে বসাতে হবে অবশ্য। এখানে দিয়েছে ক্যাপচার কোডটা আমার
হ্যালো,
UABPZ।
স্কুলের নাম ধরে
তো এটা এখানে একটা ভেরিফাই বলে একটা অপশান আছে, দেখো এই ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু সার্চ নেবেন, নেওয়ার পরে আপনার ভোটারের তালিকাটা বের হয়ে আসবে, ঠিক আছে? এখানের মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার কত নাম্বারে নামটা রয়েছে বা কোথায় আপনার নামটা রয়েছে, 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, এখান থেকে আপনি বের করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনাকে সব ভোটারের তালিকা দিয়ে দেবে। তো এটাকে সিম্পলি আপনি ডাউনলোড করবেন কিভাবে আপনার মোবাইলে PDF। তো এটাকে ডাউনলোড করার জন্য আপনি দেখবেন ডান দিকে ওপরের দিকে, একদম ওপরের দিকে একটা 3 ডট আছে, তো এই 3 ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই উপর দিকেতেই একটা ডাউনলোডের একটা আইকন বানা আছে, তীর একটা আছে, ওই তীর চিহ্নটার উপরে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনাকে ডাউনলোডের পারমিশন চাইবে। তো এখানে ডাউনলোড এগেন বলে একটা অপশন আছে, দেখবেন এই ডাউনলোড এগেনটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার ডাউনলোড চালু হয়ে গেছে, ঠিক আছে?
তো ডাউনলোড এখানে হয়ে গেছে সাকসেস। তো এখান থেকে আপনি চাইলে এখান থেকে ওপেন করতে পারবে, ওপেন এ করে। তো এখান থেকে এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা যদি বের করেন তাও ভালো, আর আপনারা যদি চান আপনার ফাইল থেকে বের করবে, সেখান থেকে না আপনারা বের করবে কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে আসবেন, আসার পরে আপনাদের যে মোবাইলের যে ফাইল ম্যানেজার আছে, সে ফাইল ম্যানেজারে, আমার এখানে ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে ওপরেই দেখতে পাবেন GET, এখানে একটা ফাইল খুলে আসছে, এখান থেকে এই ফাইলটা খুলে গেল। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, অনেকের উপকার হবে, অনেকের কাজে আসবে। তো সেক্ষেত্রে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে? এই পর্যন্ত আজকের ভিডিও, আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you, ধন্যবাদ।